Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের জন্য ANM GNM entrance exam 2024 related কিছু ইম্পর্ট্যান্ট আপডেট নিয়ে এসেছি। তো প্রথমেই যে বিষয়টা তোমাদেরকে বলবো, দেখো তোমাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে চলেছে। প্রায় দেড় মাস পর অবশেষে নেক্সট উইকে তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলেছে এবং তার সাথে সাথে তোমাদের কাউন্সেলিং প্রক্রিয়া কবে থেকে শুরু হবে এবং এই বছর এএনএম নার্সিংয়ের ক্ষেত্রে কিছু সিট সংখ্যাও বাড়ানো হয়েছে। তো সবে মিলিয়ে তোমাদের জন্য কিন্তু একটা খুশির খবর রয়েছে। এবং তার সাথে সাথে যেসব পরীক্ষার্থীরা 2025 সালে ANM GNM এন্ট্রান্স এক্সাম দেবে তাদের জন্য আমাদের RMS এডুকেশনের তরফ থেকে একটা খুশির খবর রয়েছে। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য এবং এই চ্যানেল যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে প্রত্যেকে সেশনটিকে লাইক করো এবং এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হতে পারে। দেখো ভিডিও শুরুতে আমি তোমাদের বলেছি যে তোমাদের রেজাল্ট কিন্তু নেক্সট উইকেই পাবলিশ হচ্ছে। তো আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে নেক্সট উইকে দুটো ডেট জানিয়ে দেবো, সম্ভবত ওই ডেটগুলোর মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। ঠিক আছে? তো তোমরা প্রত্যেকেই কিন্তু অধীর আগ্রহে বসে আছো তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হতে পারে এই নিয়ে। তো দেখো আমি তোমাদেরকে বলে রাখি, আমি তোমাদের আগেও বলেছিলাম যে তোমাদের পিডব্লিউডি ভেরিফিকেশান সারা হয়েছে 12ই সেপ্টেম্বর। তো অনেক সময় দেখা গিয়েছে যে পিডব্লিউডি ভেরিফিকেশান শেষ হওয়ার পর যে 12ই সেপ্টেম্বর শেষ হয়েছে ঠিক তার 2 সপ্তাহ পরে কিন্তু অনেক সময় রেজাল্ট পাবলিশ হয়েছে। ঠিক আছে? তো সেই মতোই যদি 12ই সেপ্টেম্বর তোমাদের আমি বলেছিলাম যে 12ই সেপ্টেম্বর তোমাদের পিডব্লিউডি ভেরিফিকেশান শেষ হয়েছে, তো প্রায় 24 থেকে 25 তারিখের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হতে পারে। ঠিক আছে? তো দেখবে আমরা দেখেছি অনেক সময় যে West Bengal joint entrance examination board বুধবার এবং শুক্রবার দেখে কিন্তু রেজাল্ট পাবলিশ করে। বুধবার এবং শুক্রবার এই দুটো বার কিন্তু তাদের জন্য কিন্তু খুব ফেভারিট বার, তো এই দুটো বারের মধ্যে তারা কিন্তু রেজাল্ট বার করে। তো তাহলে যদি দেখা যায় তোমাদের খুব সম্ভবত যদি 24 তারিখে ফাইনাল অ্যান্সার কি দেয়, 24 তারিখে যদি তোমাদের ফাইনাল অ্যান্সার কি দেয় তাহলে 25 তারিখে রেজাল্ট দেবে। কি বললাম? 24 তারিখে যদি ফাইনাল অ্যান্সার কি দেয় তাহলে 25 তারিখে কিন্তু রেজাল্ট দেবে। ঠিক আছে? আর যদি 24 তারিখে না দেয় তাহলে 26 তারিখে ফাইনাল অ্যান্সার কি দেবে, সেপ্টেম্বর কিন্তু প্রত্যেকটাই বলে রাখছি সেপ্টেম্বর। 26 তারিখে ফাইনাল যদি অ্যান্সার কি দেয় তাহলে 27 তারিখে রেজাল্ট দেবে।
ঠিক আছে? তো এই দুটো ডেট কিন্তু তোমরা ধরে রাখতে পারো যে 25 তারিখ না হলে 27 তারিখ কিন্তু তোমাদের খুব সম্ভবত কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে, মানে নেক্সট উইকে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে। এবং তোমাদের যে কাউন্সিলিং প্রসেসটা তারপরে কিন্তু ধরে রাখতে পারো তোমাদের পুজোর পর কিন্তু তোমাদের কাউন্সিলিং প্রসেসটা কিন্তু শুরু হবে। ঠিক আছে? তোমরা কিন্তু যে একটা অনেকে টেনশন ছিল যে পুজোর মধ্যে যদি ক্লাস শুরু হয়ে যায় তাহলে পুজোতে ছুটি পাবো কি পাবো না, তো সেই সব চিন্তাগুলো তোমাদের কিন্তু দূর হয়ে গিয়েছে। ঠিক আছে? তোমাদের পুজোর পরে কিন্তু কাউন্সিলিং প্রসেসটা শুরু হচ্ছে। ঠিক আছে? মানে তোমাদের যে রেজাল্টটা পাবলিশ হয়ে যায় এই 27 তারিখের মধ্যেই পাবলিশ হবেই, তারপর তোমাদের একটা রেজিস্ট্রেশনের ডেট দেবে। ঠিক আছে? তারপর তোমাদের কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে। তো কীভাবে তোমরা ANM নার্সিংয়ের জন্য চয়েস ফিলিং করবে, GNM নার্সিংয়ের জন্য চয়েস ফিলিং করবে, সমস্ত প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিন্তু এই চ্যানেলে আমরা প্রোভাইড করে দেবো। তার জন্য তোমাদেরকে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে সমস্ত আপডেট পাওয়ার জন্য। ঠিক আছে? আপাতত সেই বিষয়টা নিয়ে কিছু বলছি না, তো যখন তোমাদের প্রসেসটা শুরু হবে ঠিক সেই সময় তোমাদের কিন্তু আমরা জানিয়ে দেবো। ঠিক আছে? আপাতত এইটুকু খবর তোমাদেরকে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম আজকের এই ভিডিওটা, যে তোমাদের 25 তারিখে রেজাল্ট বেরোতে পারে, না হলে 27 তারিখ। ঠিক আছে? কেননা প্রায় 1.5 মাস হতে গেল, আমরা অলরেডি কিন্তু অনেকটা লেটে চলছে এবছর। ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে বলবো খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবলিশ হচ্ছে এবং তোমাদের কাউন্সিলিং প্রসেসটা কিন্তু পুজোর পরই হচ্ছে। ঠিক আছে? মানে অ্যাডমিশন যে সমস্ত প্রসেসটা থাকছে সব কিন্তু পুজোর পরই হবে। ক্লিয়ার? এবং তোমাদেরকে বলে রাখি, যেটা প্রথমেই বলছিলাম যে ANM নার্সিংয়ের জন্য কিন্তু এবছর সিট সংখ্যা বাড়ানো হয়েছে। ঠিক আছে? ANM নার্সিংয়ের জন্য কিন্তু এবছর সিট সংখ্যা বাড়ানো হয়েছে। ঠিক আছে? আগের বছর অবধি তোমাদের সিট ছিল 875টার মতো, এবছর কিন্তু কিছু সিট সংখ্যা বাড়ানো হয়েছে। ঠিক আছে? কারণ আইএনসির আন্ডারে কিছু নতুন কলেজও অ্যাড হয়েছে, আবার কিছু কলেজ কিন্তু আবার তাদের সিট সংখ্যা কিন্তু ইনক্রিজ করেছে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে তোমাদের কিন্তু এবছরও কিন্তু ANM নার্সিংয়ের জন্য কিন্তু কিছু সিট সংখ্যা কিন্তু বেড়েছে। এটা কিন্তু অনেকটা আমাদের ভালো খবর, এর ফলে কিন্তু অনেকেই কিন্তু চান্স পেয়ে যেতে পারো। ঠিক আছে? এবার যাদের বেশি নাম্বার রয়েছে, যাদের কম নাম্বার রয়েছে, ঠিক আছে, তোমরা কীভাবে কলেজ ফিল আপ করবে, কলেজ চয়েস করবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তোমাদেরকে আমি পরে জানিয়ে দেবো। ঠিক আছে? এবং তোমার জন্য কোনটা ভালো হবে, ANM ভালো হবে না GNM ভালো হবে, এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও এই চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। তোমাকে কিন্তু সঠিক ডিসিশন নিতে কিন্তু অনেকটা সাহায্য করবে ভিডিওটা। ক্লিয়ার প্রত্যেকের? এরপরেও যদি কারো কোনো বিষয়ে ডাউট থেকে থাকে, প্রত্যেকে তোমরা যেমন আমাকে মেসেজ করো, কমেন্ট করো, করতে থাকো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। ক্লিয়ার প্রত্যেকের? তো এবার তোমাদেরকে আমি বলেছিলাম যেটা প্রথমেই, যে RMS এডুকেশনের তরফ থেকে একটা খুশির খবর রয়েছে, তো সেই জিনিসটা একটু জেনে নাও। ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, যে খুশির খবরটা তোমাদের বলছিলাম সেটা হলো আর কিছুই নয়, আমাদের RMS education তোমাদের জন্য নিয়ে এসেছে মাত্র প্রতি মাসে 100 টাকার বিনিময়ে কোয়ালিটি গাইডেন্স। দেখো, কোর্স ফি মাত্র 1199 টাকা, মাত্র 1199 টাকা তোমাদের কোর্স ফি রাখা হয়েছে এবং এই কোর্স ফির মাধ্যমে তোমরা কিন্তু একদম এক্সাম অবধি গাইডেন্স পেয়ে যাবে। কি বললাম? একদম এক্সাম অবধি গাইডেন্স পাবে। ঠিক আছে? তো কী কী পাবে তোমরা আমাদের কাছ থেকে, এবার সেই বিষয়টা একটু জেনে নাও।
দেখো, সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস, ঠিক আছে, সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস থাকবে, তোমাদেরকে একটা রুটিন দিয়ে দেবো আমরা, সেই রুটিন অনুযায়ী কিন্তু ক্লাস হবে। ক্লিয়ার? এবার দেখো, সপ্তাহে 5 দিন বিষয়ভিত্তিক মক টেস্ট ও একদিন ফুল মক টেস্ট। এই বিষয়ভিত্তিক মক টেস্ট ব্যাপারটা কী জিনিস একটু তোমাদের বলে দিই। ধরো তোমাদের জীবন বিজ্ঞানের সেল অ্যান্ড সেল ডিভিশন চ্যাপ্টারটা পড়ানো হয়েছে, ঠিক আছে, তো এই চ্যাপ্টারটা আমাদের স্যার তোমাদেরকে কিন্তু পড়িয়ে দেবে, মানে বুঝিয়ে দেবে, এবং আমাদের নোটসও তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। এবার তোমরা নোটসও পেয়ে গেলে এবং তোমাদের সেই নোটস ধরে ধরে স্যার তোমাদের পড়িয়েও দিয়েছেন, এরপর তোমাদেরকে বাড়িতে পড়তে দেওয়া থাকবে, ঠিক আছে। তারপর ওই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায়, আমাদের রাজ্যের পিএসসির বিভিন্ন পরীক্ষা অথবা বাইরের রাজ্যের ANM GNM এর পরীক্ষায় ওই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পরীক্ষায় এসেছে সে সমস্ত প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে। যার ফলে কি হয়, ওই চ্যাপ্টার থেকে কী টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে। দেখো, আমি তোমাদের বারে বারে বলে আসছি যে শুধু থিওরির উপর বেস করে গিয়ে যেমন র্যাঙ্ক করা যায় না, ঠিক তেমনই এমসিকিউর উপর বেস করে পরীক্ষা দিতে গেলেও কিন্তু র্যাঙ্ক করা যায় না। এই থিওরি এবং এমসিকিউ দুটোকে সমান গুরুত্ব দিতে হবে, কারণ আমরা দেখেছি আমাদের থিওরি কিন্তু ক্লিয়ার রয়েছে, কিন্তু আমরা বেসিক কিছু জিনিস মানে প্রশ্ন প্র্যাকটিস না করার জন্য খুব সাধারণ জিনিস পরীক্ষায় ভুল করে আসি। তো যাতে করে সেই ভুলটা না হয় তার জন্য এই এমসিকিউ প্র্যাকটিসটাও কিন্তু খুব প্রয়োজন। তাই বিভিন্ন রাজ্যের ANM GNM পরীক্ষা, স্টেট পিএসসি বিভিন্ন রাজ্যের যে পরীক্ষাগুলো হয় সেখান থেকেও কিন্তু প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে যেসব প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে সেই প্রশ্ন তোমাদের কিন্তু আমরা প্র্যাকটিস করাবো, ঠিক আছে। কী টাইপের প্রশ্ন আমরা প্র্যাকটিস করাই আমাদের চ্যানেলে 2024 সালে যেসব ক্লাসগুলো করানো হয়েছে তোমরা একবার দেখে নিও, তাহলে প্রশ্নের কোয়ালিটি তোমরা বুঝতে পারবে যে কীরকম প্রশ্ন তোমাদেরকে আমরা প্র্যাকটিস করাই, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়টা তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি, 20টা ফুল মক টেস্ট পাবে, ফুল মক টেস্ট হবে 20টা, ঠিক আছে, যেটা তোমাদের এক্সামের 2 থেকে 3 মাস আগে শুরু করা হবে, ঠিক আছে। 20টা ফুল মক টেস্ট তোমরা পেয়ে যাচ্ছ, সব কিছু কিন্তু এই ব্যাচের মধ্যে, একটা ব্যাচের মধ্যেই, ঠিক আছে। পরে আমাদের পরীক্ষার আগে মক টেস্ট ব্যাচ লঞ্চ হয়, কিন্তু আপাতত তোমরা যদি এই ব্যাচে জয়েন হয়ে যাও তোমরা সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছ 1199 টাকার মধ্যেই, ঠিক আছে। এবার দেখো, class notes, homework, practice set সমস্ত কিছু পাবে, ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টের ইবুক আকারে আমরা স্টাডি মেটেরিয়াল দিয়ে দেবো। ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, ঠিক আছে, বিষয়ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক, প্রতিটা সাবজেক্টে কিন্তু টিচার আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, বাড়িতে বসে অনলাইনে ক্লাসের সুবিধা, এটা তোমরা প্রত্যেকেই জানো কতটা সুবিধা তোমাদের হয়ে থাকে। এবং কোর্স ডিউরেশন দেখো, সেপ্টেম্বর থেকে টিল এক্সাম ডেট, মানে একদম এক্সাম অবধি তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে, ঠিক আছে। কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিস নেই, নো রেজিস্ট্রেশন ফিস, ঠিক আছে। পরে কোনো রকম কোনো ফিস লাগবে না, মাত্র 1199 টাকাতে যারা এখন অ্যাডমিশান নেবে কোনো ফিস লাগবে না। Mock test, practice, live class, doubt class সমস্ত কিছু তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
যদি আরও কিছু জানার থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা এই নাম্বারে আমাকে কল করতে পারো, ঠিক আছে। এবার কিন্তু সরকারি কলেজের চান্স কিন্তু আমাদের পেতেই হবে, ঠিক আছে। সরকারি কলেজের চান্স কিন্তু এবার আমাদের পেতেই হবে। যারা 2024 সালেও পরীক্ষা দিয়েছো, 2023-এও দিয়েছো, 22-এও দিয়েছো, কোনো কারণে কোনো ভুলের, সামান্য ভুলের জন্য র্যাঙ্ক করে উঠতে পারোনি, তাদেরকেও বলছি, এবং যারা 2025 সালে ফ্রেশ ক্যান্ডিডেট মানে নতুন পরীক্ষা দেবে তাদেরকেও বলছি, তোমরা কিন্তু মাত্র 1199 টাকার বিনিময়ে নিজেদের স্বপ্নকে কিন্তু বাস্তবায়িত করতে পারবে আমাদের RMS এডুকেশনের সাথে, ঠিক আছে। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে কিন্তু শেয়ার করার জন্য, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হয়, কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হবে। দেখো লাইফ সায়েন্সের সিলেবাস আমি তোমাদের জুম করে মানে তোমরা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিও, ঠিক আছে। এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই সিলেবাসটা কিন্তু পেয়ে যাবে ওখান থেকে। তো এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের লাইফ সায়েন্স থেকে কভার করানো হবে, ঠিক আছে। দেখে নেবে প্রত্যেকে একবার। এবার দেখো জীবন ভৌত বিজ্ঞান, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের এখানে পড়ানো হবে, ঠিক আছে। ইংরেজি সিলেবাস দেখে নাও, এটা হচ্ছে ইংরেজি সিলেবাস, ঠিক আছে, এই সিলেবাসটা কিন্তু আমরা এখানে তোমাদেরকে কভার করাবো, ঠিক আছে। নেক্সট দেখো জেনারেল নলেজ। দেখো তোমাদের প্রথমেই বলে রাখি জেনারেল নলেজের কিন্তু একটা হিউজ সিলেবাস। তো যে জায়গাগুলো থেকে তোমাদের বিগত বছরের পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং বর্তমানেও যেসব টপিকগুলোকে থেকে বেশি প্রশ্ন পরীক্ষায় আসছে সেসব টপিকগুলোর উপর বেস করে কিন্তু একটা আমরা সিলেবাস বানিয়েছি। তো এই 18টা মানে যে টপিক রয়েছে এই 18টা টপিক তোমাদেরকে আমরা কিন্তু জেনারেল নলেজ থেকে পড়াবো, ঠিক আছে। নেক্সট দেখো অঙ্কের সিলেবাস হচ্ছে এটা, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাদের পড়ানো হবে এবং এতে দেখো রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টার তোমাদের কিন্তু পড়ানো হবে, ক্লিয়ার? কোনো জায়গা বাদ থাকার কোনো জায়গা থাকবে না, সব কিন্তু তোমাদের করিয়ে দেওয়া হবে। সিলেবাস দেখে তোমরা বুঝতে পারছো রিজনিংয়ে কী কী সিলেবাস দেওয়া হয়েছে, অঙ্কের সিলেবাস কী কী দেওয়া হয়েছে, সমস্ত তোমাদের প্র্যাকটিস করানো হবে। যেহেতু সময় রয়েছে এখন থেকে কিন্তু প্রতিটা প্র্যাকটিস করানো হবে, যাতে করে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক না কেন তোমাদের ছেড়ে আসতে না হয়, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো আমাদের নোটসের কোয়ালিটি কীরকম রয়েছে। দেখো এটা জীবন বিজ্ঞানে সেল চ্যাপ্টার থেকে রয়েছে, ঠিক আছে। তো এরকম তোমাদের কিন্তু নোটসও কিন্তু পেয়ে যাবে তোমরা আমাদের কাছ থেকে, ঠিক আছে। দেখো নোটস দেখতে পাচ্ছ প্রত্যেকে, দরকার আবার পজ করে নিয়ে তোমরা দেখে নিও, ঠিক আছে। এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি। এটা জীবন বিজ্ঞান যাচ্ছে, দেখো রাইবোজোমের, ঠিক আছে, রাইবোজোমের প্রকারভেদ, তার কাজ কি, লাইসোজোমের, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে এখানেতে, ঠিক আছে। কোষচক্র দেখো, সেল সাইকেল দেখতে পাচ্ছ প্রত্যেকে। দেখো ফিজিক্যাল সায়েন্স, দেখো সাউন্ড চ্যাপ্টারটা থেকে রয়েছে, ঠিক আছে। এটা দেখো আলোর চ্যাপ্টার, দেখো আলোর সাধারণ ধর্ম এবং আলোর প্রতিফলন চ্যাপ্টার থেকে দেখো নোটস দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম নোটস তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে। এবং এই সমস্ত তোমাদের কিন্তু আমাদের স্যার কিন্তু ডিটেলসে পড়িয়ে বুঝিয়ে দেবেন, ঠিক আছে। এটা দেখো জীবন বিজ্ঞানের নোটস ক্লিয়ার প্রত্যেকের। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।